আসসালামু আলাইকুম। তো আবারও করে দিলাম 29 ফিট বাই 36 ফিট, অর্থাৎ 2.75 শতাংশ। আপনার যদি 2 শতাংশের একটু বেশি জমি থাকে বা 3 শতাংশের একটু কম জমি থাকে, তাহলে আপনারা এই বাড়িটি সুন্দর করে করতে পারবেন। এই বাড়িটি গ্রামে শহরে উভয় ক্ষেত্রেই করতে পারবেন। এটিতে কি পরিমাণে সিমেন্ট লাগবে, কি পরিমাণে ইট লাগবে, আর কি পরিমাণে আপনার বালি লাগবে, এই সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দেব এই ভিডিও থেকে। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর আপনাদের বাড়ি করার জন্য যদি জায়গা থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার জায়গার পরিমাপটা দিয়ে রাখুন। তো বাড়িটি করতে প্রথমে আমরা আপনাকে সংক্ষিপ্ত একটি ধারণা দেব যে মাটি খনন থেকে শুরু করে পুডিং থেকে শুরু করে নিচের কাজ এবং বিম, কলাম এ সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দেব। এ কারণেই যে আপনারা যখন বাড়ির কাজে নিয়োজিত হবেন ম্যাক্সিমাম সময়ই আপনারা কলাম বা বিমে একটু ভুল করে থাকেন। ভুল করার পর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। তো একবার ভুল হয়ে গেলে এই কাজটি সংশোধন করা খুব কঠিন হয়ে যায়। বিশেষ করে আপনার স্থাপনার ক্ষেত্রে। একটি স্থাপনা তো আপনার আমরা প্ল্যান করি 100 বছরের অধিক যেন টেকসই হয়, মজবুত হয়। তো এটি যদি হয়েই যায়, হওয়ার আগে যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা একটা সলিউশন বের করে দিই। আর যদি ভুল করার পর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে এটার আর কোনো উপায় থাকে না। বিশেষ করে আপনারা খেয়াল রাখবেন কলাম, বিম এই দুইটির ক্ষেত্রে বা নিচের যে পুটিংয়ের যে বিষয়টা আছে এই তিনটি দিক আপনারা খেয়াল রাখবেন। বাকি যে আপনাদের brick, window, main gate, sunset এগুলো আপনারা যখন তখন চেঞ্জ করতে পারবেন, এগুলা সমস্যা হবে না পরবর্তীতে পরিবর্তন করা। কিন্তু যেটা মূল ভিত্তি স্থাপনা এটাতে আপনারা খুব সুন্দর করে খেয়াল করে কাজবাজ করাবেন। তো গ্রামের মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে একটি বই আকারে ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকব। তো ডিজাইনটি আপনার আমরা এখন ফ্লোর প্ল্যানে যাব। তো 4 বেডরুম দিয়ে, 2টি অ্যাটাচ টয়লেট দিয়ে এবং একটি কমন টয়লেট ও একটি স্টোর রুম বা আপনারা ওইটা প্রেয়ার রুম হিসেবেও করতে পারবেন। লিভিং, ডাইনিং, কিচেন খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। এরপরে যদি আপনাদের আমরা এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণে টাকা যাবে এ সম্পর্কে যদি একটি ধারণা দেই, প্রথমেই বলে রাখি যে এটি আপনার জায়গা ভেদে নির্ভর করবে। দ্বিতীয়ত হচ্ছে বাজারের ঊর্ধ্বগতি নিম্নগতির উপর নির্ভর করবে। বাজারের যদি আপনার ম্যাটেরিয়ালের দাম দর বেশি হয় তাহলে আপনার অবশ্যই এটির বাজেট বেশি হবে। আর যদি বাজারের রেট যদি কম হয়, অর্থাৎ এখন যেহেতু আপনাদের বাজার রেট একটু রডের দাম একটু কমছে, তো এই হিসেবে আপনাদের একটু কম হবে। তারপরেও এই বাড়িটি একতলা ফাউন্ডেশন করে আপনি যদি নির্মাণ করতে চান তাহলে 14 থেকে 16 লক্ষ টাকা যাবে, একটু কম বেশি হবে। এটি আপনার ওই জায়গা ভেদে নির্ভর করবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, এ কারণেই যে আপনাদের যে নিকট আত্মীয় আছে, যারা ফ্রেন্ড সার্কেল আছে, তাদের কাছে ভিডিওটি পৌঁছে যাক, তারা বাড়ি নির্মাণের আগে একটু সতর্ক হয়ে বাড়ি নির্মাণ শুরু করুক।